আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনে আমাদের branding packaging combo, packaging combo, দুইটা বাক্কেল না, মুভিং এবং চশমা বকলেস, যেমন একটি ওয়ালেট, দুইটি বকলেস, একটি বেল্ট, একটি কিরিং হোল্ডার আছে এখানে।
combo, দুটা বাকেল, একটা কিরিং।
আর এগুলো হচ্ছে প্রত্যেকের সাথে কিন্তু কালার আছে, ম্যাচ করা আছে এবং প্যাটার্ন। এবং বেল্টের দিকে যদি দেখাই, বেল্ট কিন্তু কয়েকটা ক্যাটাগরি হবে। এই একটা আইটেম হবে, এটা হচ্ছে মুভিং মধ্যে মুভিং বকলেস থাকবে এবং চশমা।
আচ্ছা আচ্ছা, এটা মুভিং।
আর এটা হচ্ছে শেপ ডিজাইন। আর প্রত্যেকের সাথে কিন্তু কম্বোর ডিজাইনে প্রত্যেকটা বকলেসে ম্যাচ করা আছে এবং ব্ল্যাকের সাথে ব্ল্যাক আছে এবং চকলেটের সাথে চকলেট বেল্ট দেওয়া আছে।
হুম, হ্যাঁ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক,
এই যে chocolate belt,
single part leather, ওটা প্যাটার্ন।
single part, এটা হচ্ছে প্যাটার্ন সিঙ্গেল পার্ট লেদার। আর আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। এই যে শরীফ ভাই, আর অনেকগুলো কালেকশন আমরা হোলসেল দিয়ে থাকি মূলত। ওকে, খুব সুন্দর এসে প্যাকেজটা। এবং আমাদের কাছে টু আইটেমের কিন্তু প্যাকেজ আছে একটি, ওইটা করে দেখি।
হুম, আছে।
এই হচ্ছে টু আইটেমের দুইটি, একটি বেল্ট এবং একটি মানি ব্যাগ, দুইটা স্টাইলিশ, খুব সুন্দর ডিজাইনের। ওয়াও, এই কালারটা সুন্দর তো অনেক।
এই যে বাকেলটা।
ও বাকেলটা সুন্দর, এটা গিয়ার বেল্ট না।
হুম,
এই হচ্ছে দুইটা ক্যাটাগরি। আমাদের কাছে ওয়ান পিসেরও কিন্তু বক্স আছে, ওয়ান পিসেরও বক্স আছে। এখন সব আইটেম দেখানো যাচ্ছে না, যাই হোক ভিডিওটা লং টাইম হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।